ওম নমঃ শিবায়। আশ্বিন মাস দুই হাজার পঁচিশ, পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ অনুযায়ী কুম্ভ রাশির মাসিক রাশিফল নিচে দেওয়া হল। এটি একটি সাধারণ ভবিষ্যদ্বাণী। ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত নেওয়ার আগে একজন জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। গ্রহের অবস্থান। আপনার রাশির অধিপতি শনি এই মাসে আপনার নিজের রাশিতেই অবস্থান করবে, যা কিছুটা ধীর গতিতে হলেও আপনার জীবনে স্থিতিশীলতা আনবে। সূর্য পনেরো ই অক্টোবর পর্যন্ত কন্যা রাশিতে এবং তারপর তুলা রাশিতে প্রবেশ করবে। মঙ্গল বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে, যা চতুর্থ স্থানে থাকার কারণে পারিবারিক সুখ এবং আরাম বৃদ্ধি করবে। বুধ সিংহ রাশিতে এবং পরে কন্যা রাশিতে প্রবেশ করবে। শুক্র কন্যা রাশিতে থাকবে এবং এটি আপনার জীবনে অনুকূল প্রভাব ফেলবে। কর্মযোগ, পেশা ও কর্মজীবন। এই মাসে আপনার কর্মজীবনে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু আপনি আপনার বুদ্ধিমত্তা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে তা সফলভাবে মোকাবিলা করতে পারবেন। শনির অবস্থান আপনার কাজে ধৈর্য এবং নিষ্ঠা বাড়াবে। সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো থাকবে, তবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। যারা ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। প্রেম ও পরিবার। পারিবারিক জীবন এই মাসে সুখ ও শান্তিতে কাটবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক মজবুত হবে, বিশেষ করে মায়ের দিক থেকে পূর্ণ সমর্থন পাবেন। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। তবে কিছু ছোটখাটো বিষয়ে মতবিরোধ হতে পারে, যা আলোচনা করে সমাধান করা উচিত। আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে এই মাসটি মিশ্র ফল দেবে। অপ্রত্যাশিত ব্যয় হতে পারে, তাই বাজেটের দিকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। নতুন আয়ের উৎস তৈরি হতে পারে, তবে তা থেকে লাভ আসতে সময় লাগতে পারে। লটারি বা ফাটকা জাতীয় কোনো কিছু থেকে দূরে থাকাই ভালো। স্বাস্থ্য। এই মাসে স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নশীল হওয়া দরকার। শনির প্রভাবে শারীরিক ক্লান্তি বা মানসিক চাপ বাড়তে পারে। নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে। বিশেষ করে হাঁটু বা জয়েন্ট সম্পর্কিত সমস্যা থাকলে সতর্ক থাকুন। শুভ সংখ্যা ও শুভ রং। শুভ সংখ্যা চার, ছয়, আট। শুভ রং নীল, কালো, বেগুনি। উপায়: শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেল এবং কালো তিল অর্পণ করুন। অভাবী ও দরিদ্র মানুষদের সাহায্য করুন। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং শিবলিঙ্গে জল ও কালো তিল অর্পণ করলে শুভ ফল পাবেন। শনি চালিসা পাঠ করলে আপনার জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে সাহায্য করবে। যদি আপনার অন্য কোনো বিষয় জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।